Assalamu Alaikum everyone, আজকে আমরা যে মোবাইলটা হাতে নিচ্ছি এটা হচ্ছে Poco x3। এটা সিঙ্গেল আইসি। এই মোবাইলটা অলরেডি এক জায়গায় কাজ করছে, তারপরে আমাদের কাছে আসছে। এটা ঢাকা গাজীপুর থেকে আসছে। এটা আমরা এখন খুলবো এবং দেখব যে এটা যে সমস্যাগুলো সেটা আমরা ফাইন্ড আউট করে দেখছি। এখানে যে 0.1 এরকম 00 এরকমের এমপিএন নিচ্ছে। তাহলে চলুন আমরা এটা খুলি এবং দেখি যে আসলে এটার ভিতরে কি সমস্যা আছে। তবে আমরা এখানে যে ব্যাকপার্ট আমরা আলাদা করে নিছি এবং এটার যে ক্যামেরা এবং অন্যান্য যে পার্টসগুলো আছে সেগুলো আমরা খুলে নিই। আমরা এখানে ব্যাকশেলটা আলাদা আছে বিধায় সেজন্য আমরা পাশে রেখে দিলাম। এখন আমরা উপরের যে শেল যেটা আছে সেটাও রাখলাম। এখন আমরা ক্যামেরাগুলো খুলে নেব। তারপরে আমরা এটা পিসিবিটা রিমুভ করার পরে তারপরে আমরা এটা মাইক্রোস্কোপ ক্যামেরায় গিয়ে আমরা দেখব যে আসলে পিসিবির যে এর আগে কাজ করা হয়েছে আসলে সমস্যা কি কি সেটা আমরা দেখে তারপরে কাজটা কমপ্লিট করার চেষ্টা করব। তাহলে চলুন, এখানে আমরা দেখতে পাচ্ছি ইউএফএস এবং সিপিইউর উপরে প্রচুর পরিমাণে ঘাম। এখানে যে পরিস্থিতি তাতে দেখা যাচ্ছে খুবই খারাপ কন্ডিশন, অবস্থা খুবই মানে বিপজ্জনক এরকমের মনে হচ্ছে। তারপর আমরা মাইক্রোস্কোপ ক্যামেরা যাই এবং দেখি আসলে কাজটা কিভাবে সহজে এটা তুলতে পারি, সেটাই আমরা চেষ্টা করব। তাহলে চলুন, আমরা এখন আসলাম মাইক্রোস্কোপ ক্যামেরায়। আমরা এখানে যে সিপিইউটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 7150। 7150-এর সিপিইউগুলো আমরা বেশিরভাগ দেখি যে আপডেটের কারণে বন্ধ হয় এবং বেশি গেম খেলার কারণে বন্ধ হয়। এই যে ধরনের যে সিপিইউগুলো Xiaomi মোবাইলগুলোতে আমরা বেশিরভাগ দেখতে পাই, কিন্তু এই ধরনের মোবাইলগুলো বেশিরভাগই দেখি আমরা hang on logo, camera issue, sound fix, এই ধরনের নানান ইস্যুগুলো কিন্তু আমরা দেখতে পাই। আমরা এখন এই সিপিইউটা রিমুভ করব, কারণ এই সিপিইউটা এর আগেও একবার কাজ করা হয়েছে। পাশে যে ব্ল্যাক পেস্ট যেগুলো ছিল সেগুলো কিন্তু রিমুভ করা আছে। এখানে ক্লিন আমরা দেখতে পাচ্ছি। আমাদের সিপিইউটা রিমুভ করা কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছি পিসিবিতে কিছু বল একটার সাথে একটা বল মিশে গেছে। এখন আমরা যে ইউএফএস যে র্যামটা আছে আমাদের সেটাও আমরা রিমুভ করে নিব, কারণ আমরা যেহেতু এই পিসিবিতে কাজ করতেছি আমরা সেজন্য কিন্তু সিপিইউ এবং র্যাম দুটোটাই রিমুভ করে নিচ্ছি, কারণ কোনো প্রকার ফল্ট আছে কিনা সেটা দেখার জন্য। কিন্তু যতটুকু আমি চেক করলাম যে পাওয়ার সেকশন ঠিক আছে। এখন আমাদের সিপিইউ এবং র্যামের ভিতরে হয়তো বা কোনো জায়গায় কোনো ইস্যু আছে, ইস্যু থাকার কারণে কিন্তু মোবাইলটা ডেড এখানে যে আই চার্জারের যে রিডিংটা আমরা দেখছি 0 0 0 দেখছি এবং 0.1 এরকমের একটা এম্পিয়ার নিচে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে পিসিবিতে এখানে ইউভি মাস্ক দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। আমরা এইভাবে যে কাজগুলো পাই আমাদের হাতে, এখানে কিন্তু বেশ কিছু কাজ আমাদের হাতে আসছে যে আমরা কাজগুলো কিন্তু এরকমের কাজ করা, সেই কাজগুলোও কিন্তু আমরা আবার রিপেয়ারিং করে দিচ্ছি। তবে কিছু কাজের কন্ডিশন কিন্তু এত পরিমাণে খারাপ থাকে সেগুলো করার মতো থাকে না। সেজন্য আমরা যতটুকু চেষ্টা যে আমরা যে কাজগুলো আসে নিখুঁতভাবে কাজগুলো কমপ্লিট করে কাস্টমারের হাতে পৌঁছে দেওয়ার জন্য। আমরা এখন পিসিবিটা ক্লিন করে নিচ্ছি। আর নেওয়ার পরে আমরা এখানে র্যাম সিপিইউ দুটোটা বসাবো। তবে আমি ইউএফএস যতটুকু আমার কাছে লাগছে যে ইউএফএসটা ঠিক আছে। এখানে যে লেয়ারগুলো ঠিকমতো এখানে কানেক্ট না হওয়ার কারণে কিন্তু এই মোবাইলটা ডেড কন্ডিশন। আমরা পিসিবিটা পরিষ্কার করে নিই। তাহলে থাকুন, আমাদের কাজটা দেখুন, আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এতক্ষণ আমরা সিপিইউ এবং ইউএফএস যে র্যাম আইসি যেটা, সেটা কিন্তু আমরা বল করে নিলাম। এখন আমরা সিপিইউটা এখানে ইনস্টল করব। ইনস্টল করার পরে আমরা দেখব যে আমাদের কম্পিউটারে বা আমাদের পিসিতে যে ইউএসবি ডিটেক্ট করে কিনা। যদি ইউএসবি ডিটেক্ট করে তাহলে আমাদের যে কাজটা কমপ্লিট হওয়ার সম্ভাবনা বেশি। এখানে ইউএসবি ডিটেক্ট করতে হবে, বাট এখানে আমাদের যে পাওয়ার সাপ্লাই যে রিডিং এটা 250-র ভিতরে থাকতে হবে এবং 150, 60 এরকমের, মানে 150-র উপরে থাকতে হবে। এরকম যদি রিডিং থাকে তাহলে কিন্তু আমাদের এই সিপিইউটা আমাদের কমপ্লিট কাজ করা হবে। তারপরে আমরা সিপিইউ যদি এটা পিসিতে আমাদের কানেক্ট হয় তাহলে আমরা ইউএফএস ইনস্টল করে দিব। আশা করি মোবাইলটা চালু হয়ে যাবে। আমরা এখানে ফ্লাক্স পেস্ট ইউজ করছি সিপিইউ বসানোর জন্য, এবং আমরা এখানে যে 7150 যে সিপিইউটা সেটা আমরা 40 দিয়ে এখানে ইনস্টল করে নিচ্ছি। আপনারা যারা এই কাজগুলো করেন তারা খুব কেয়ারফুলি কাজগুলো করবেন, আশা করি কাজগুলো সাকসেস হবে। আমরা এটাই আশা করি। যারা এই GSM সেক্টরে আছেন বা নতুন যারা কাজ শিখতেছেন, আশা করি আমার এই ভিডিওগুলো দেখলে হয়তো বা আপনাদের কিছুটা উপকারে আসতে পারে। যাই হোক, আমরা এখন সিপিইউ আমাদের ইনস্টল করা শেষ। আমরা এখন এটা ঠান্ডা করে নিচ্ছি। আমরা ঠান্ডা করার পরে এটা আমরা কম্পিউটারে চেক করবো যে আমরা আমাদের পিসিতে চেক করবো যে আসলে এখানে ইউএসবি ডিটেক্ট করে কিনা, যে আমাদের পিসিবিটা মোবাইলের যে ফ্রেমে লাগানোর পরে ডিটেক্ট করে কিনা। এখানে দেখতে পাচ্ছি কিন্তু আমরা পিসিতে যে আমাদের পোর্ট তৈরি হওয়ার দরকার সেটা কিন্তু পোর্ট এখানে তৈরি হয়েছে। তাহলে আমরা এখন কিন্তু ইউএফএস এখানে বসাতে পারি। আমরা এখন ইউএফএসটা বসিয়ে নিব। বসানোর পরে আমরা দেখব যে আসলে আমাদের মোবাইলটা কমপ্লিট সাকসেস হয় কিনা। আশা করি সাকসেস হবে, কারণ এরকমের বহু কাজ আমি কিন্তু এই পর্যন্ত অনেক মোবাইল কাজ করছি আমি। কারণ আমরা পিসিবির কন্ডিশনগুলো যদি আমরা মিটার দিয়ে মাপ দিই তাহলে কিন্তু বুঝতে পারি যে আসলে এই মোবাইলটা হবে না না হবে, এরকম কিন্তু বুঝতে পারি আমরা। এখানে ইউএফএসটা আমরা বসিয়ে নিচ্ছি। তবে এখানে ইউএফএস আমি মনে করি না যে এটা চেক দিতে হবে, কারণ আমি আমার কাছে লাগছে যে ইউএফএস ঠিক থাকবে, সেজন্য আমি কোনো প্রকার চেক করি না। আমি এখানে র্যাম সিপিইউ দুটোটাই আমি উঠাইলাম এবং যেগুলো সামথিং প্রবলেম ছিল সেগুলো আমি দেখে তারপরে কিন্তু আমি আবার আইসিগুলো বসাচ্ছি। এখানে আমরা ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আমরা দেখব যে আসলে আমাদের মোবাইলটা চালু হয় কিনা। আমরা এখানে কুলার যে ফ্যান থাকে আমাদের, যে ফ্যান দিয়ে আমরা কিন্তু ঠান্ডা করে নিচ্ছি।
আসলে আমাদের এই মোবাইলটা আসছে ঢাকা গাজীপুর থেকে, মানে বিশেষ করে এটা কিন্তু ভিডিও রেকর্ড করা হচ্ছে এই জন্য যে এটা অনেক দূর থেকে আসছে এবং এই কাজটা যদি সাকসেস হয় তাহলে কিন্তু আমাদের অনেকটা খুশি লাগবে এবং যে লোকটার মোবাইলে এই লোকটা হয়তো অনেকটা স্যাটিসফাই হবে। আসলে এই ধরনের মোবাইল যখন ওকে হয় তখন কিন্তু নিজের থেকে একটা মনের দিক থেকে ভালো একটা ফিল আসে। সেজন্য আমরা এই কাজগুলো খুব মনোযোগ সহকারে কিন্তু কাজগুলো করে থাকি। আমরা এখন অলরেডি দেখতে পাচ্ছি এখানে Poco logo আসছে এবং চার্জিং এর যে লোগোটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। তবে একটু চার্জ দেওয়ার পরে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে অলরেডি 5% চার্জ হয়েছে। আসলে এই মোবাইলটা আসছে গাজীপুর থেকে, আমাদের এক ছোট ভাইয়ের বন্ধু এই মোবাইলটা পাঠাইছে। আসলে এই মোবাইলটা যে হয়েছে এটি শুক্রিয়া। এই আমরা অফুরন্ত চেষ্টা করছি যে মোবাইলটা অন করার জন্য, তবে আমিও শিওর ছিলাম যে মোবাইলটা কমপ্লিট হবে। আজকে আমরা যেভাবে চিন্তা করছি আসলে কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে। যাক, আমরা এখন মোবাইলটা অন করি, দেখি যে আসলে ফুল রানিং হয় কিনা। অলরেডি Poco লেখা আসছে, পাওয়ার বাই অ্যান্ড্রয়েড। কারণ এই ধরনের মোবাইলগুলো সিকিউর রিভলভ করার পরে কিছু কিছু টাইমে দেখবেন যে সিস্টেম ইউআই সাসপেন্ডেড এরকম লেখা আসে। আবার যে মো ভার্সন পর্যন্ত আইসা স্টকে থাকে, অলরেডি নিউ ভার্সন আসছে এখানে। আসলে আমরা এই কাজগুলো খুব যত্ন সহকারে করি। যখন আমরা এই কাজগুলো করি তখন কিন্তু খুব মন থেকে এই কাজগুলো করার চেষ্টা করি। অলরেডি কিন্তু আমাদের এই মোবাইলটা অবশেষে সাকসেস হয়েছে। এখানে লকটা আমরা জানি না, কিন্তু আমি যতটুকু যেভাবে আমরা কাজটা করছি আমরা দেখলাম যে এখানে অন্য কোনো ইস্যু থাকবে না।